গ্রেট ওয়ালের নিচে চাপা থাকা সেই নিষিদ্ধ টেকনোলজি, চীনের 2000 বছরের পুরনো গোপন সামরিক রহস্য যা চীন আজও গোপন রেখেছে, আজ তা আমি আপনাদের সামনে তুলে ধরবো প্রত্যেকটি দৃষ্টিকোণ থেকে। কি হবে যদি আমি বলি চীনের গ্রেট ওয়াল আসলে কোনো দেয়াল নয়? কি হবে যদি আমি বলি এই ইটের গাঁথনিতে এমন এক উপাদান মেশানো আছে যা আজকের সিমেন্টকেও হার মানায়? কি হবে যদি আমি বলি এটি ছিল 2000 বছরের পুরনো এক অপটিক্যাল ইন্টারনেট, যা দিয়ে কয়েক ঘন্টায় খবর হাজার কিলোমিটার পাড়ি দিত? এর গেটগুলো সাধারণ দরজা নয়, বরং এক একটি ডেথ ট্র্যাপ বা মৃত্যুফাঁদ। আর এর সবকিছুর পেছনে লুকিয়ে আছে এমন এক নিষিদ্ধ প্রযুক্তি যার কথা চীন আজও বিশ্বের সামনে স্বীকার করতে চায় না। বন্ধুরা, চীনের গ্রেট ওয়াল মানেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে হাজার হাজার কিলোমিটার দীর্ঘ এক পাথরের দেওয়াল, যা নাকি চাঁদ থেকেও দেখা যায়। কিন্তু এই প্রচলিত ধারণার আড়ালে লুকিয়ে আছে এমন সব অদ্ভুত আর অবাক করা সত্য, যা শুনলে আপনাদের পায়ের তলার মাটি সরে যাবে। আপনারা দেখছেন অন্তরবীণা ইউটিউব চ্যানেল, আমি আপনাদের সাথে রয়েছি সুমন্ত। আজ আমরা ইতিহাসের পাতা উল্টে চীনের সেই সব গোপন এবং সামরিক রহস্যের পর্দা ফাঁস করব যা গ্রেট ওয়ালের পাথরের নিচে হাজার হাজার বছর ধরে চাপা পড়ে আছে। চলুন সেই নিষিদ্ধ প্রযুক্তির জগতে প্রবেশ করা যাক। প্রথমে আমাদের মাথা থেকে একটা ভুল ধারণা ঝেড়ে ফেলতে হবে। গ্রেট ওয়াল কোনো একটি একক লম্বা দেয়াল নয়, এটি আসলে একটি সুবিশাল ইন্টিগ্রেটেড ডিফেন্স সিস্টেম। হাজার হাজার কিলোমিটার জুড়ে থাকা দুর্গ, ওয়াচ টাওয়ার, ব্যারাক এবং দেয়ালের এক জটিল নেটওয়ার্ক। একে দেওয়াল না বলে প্রাচীন পৃথিবীর সবচেয়ে বড় সামরিক প্রজেক্ট বলাই ভালো। কিন্তু প্রশ্ন হলো, এই প্রজেক্টকে সফল করতে তারা কোন প্রযুক্তি ব্যবহার করেছিল? আপনারা জানলে অবাক হবেন, মিস ডাইনেস্টির সময় গ্রেট ওয়ালের ইট গাঁথার জন্য যে মশলা বা মাটার ব্যবহার করা হয়েছিল তার মধ্যে একটি গোপন উপাদান মেশানো হতো। এই উপাদানটি হলো সেদ্ধ আঠালো চালের মণ্ড। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন চুন এবং আঠালো চালের স্যুপ মিশিয়ে যে মাটার তৈরি হতো তা সাধারণ মাটারের থেকে বহু গুণ শক্তিশালী এবং জলরোধী ছিল। চালের মধ্যে থাকা অ্যামাইলোপেকটিন নামে এক উপাদান চুনের সাথে মিশে এক ধরনের অর্গানিক ইনঅর্গানিক কম্পোজিট তৈরি করত। বাড়িতে তৈরি করে দেখবেন নাকি? দেখবেন চুন আর ভাতকে মিশিয়ে ভালো করে দেখবেন, ওই ধরনের একটা মণ্ড তৈরি হবে যা একদম ওয়াটারপ্রুফ, মানে জল প্রবেশ করবে না। এই যে আপনি গাঁথনি করতে পারেন, এই স্টিকি রাইস ম্যাটার এতটাই মজবুত ছিল যে সে দেয়ালের উপর ঘাস পর্যন্ত জন্মাতে পারত না। এটি ছিল প্রাচীন চীনের এক বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর বিস্ময়। এই ফর্মুলাটি এতটাই গোপন রাখা হয়েছিল যে বহু শতাব্দী ধরে মানুষ এই রহস্য ভেদ করতে পারেনি। এটি ছিল তাদের এক নিষিদ্ধ প্রযুক্তি যা দেওয়ালকে আজও টিকিয়ে রেখেছে। গ্রেট ওয়ালের আসল শক্তি এর উচ্চতা নয়, এর যোগাযোগ ব্যবস্থা ছিল। পুরোনো দেওয়াল জুড়ে নির্দিষ্ট দূরত্বে ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছিল। এই ওয়াচ টাওয়ার গুলো এমন ভাবে বানানো হয়েছিল যে একটি থেকে আরেকটি পরিষ্কার দেখা যায়। যদি শত্রুরা আক্রমণ করত তাহলে দিনের বেলায় ধোঁয়া আর রাতের বেলায় আগুনের সংকেত দিয়ে খবর পাঠানো হতো। এই সংকেত কোনো সাধারণ আগুন ছিল না, নেকড়ের মল শুকিয়ে জ্বালানো হতো, কারণ এর ধোঁয়া অনেক ঘন এবং সোজা উপরে উঠত, যা বহুদূর থেকে দেখা যেত। সবচেয়ে অবাক করার বিষয় হলো এর গতি। একটি বার্তা বা সংকেত মাত্র কয়েক ঘন্টার মধ্যে প্রায় 1000 কিলোমিটার দূরে রাজধানীতে পৌঁছে যেত। ভাবুন একবার, 2000 বছর আগে কোনো ফোন বা ইন্টারনেট ছাড়া চীন এক বিশাল অপটিক্যাল টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক তৈরি করেছিল। এই প্রযুক্তি এতটাই কার্যকর ছিল যে শত্রুরা সীমান্তে পৌঁছানোর আগেই সেনাবাহিনী প্রস্তুত হয়ে যেত। গ্রেট ওয়ালের গেটগুলো ছিল এর সবচেয়ে ভয়ঙ্কর অংশ। এগুলোকে সাধারণত প্রবেশদ্বার ভাবলে আপনি মস্ত বড় ভুল করবেন। বেশিরভাগ গুরুত্বপূর্ণ গেটগুলো ওয়েংচেং বা জার সিটি ডিজাইনে তৈরি। এর মানে হলো শত্রুরা প্রথম গেট ভেঙে ভেতরে প্রবেশ করার পর আর একটি বিশাল গোলাকার বা চৌকো উঠানে আটকে পড়ে যেত। এই উঠানের আশেপাশে দেওয়াল থেকে সৈন্যরা বৃষ্টির মতো তীর, পাথর এবং গরম তেল নিক্ষেপ করত। শত্রুদের পালানোর কোনো পথ থাকতো না। এটি ছিল এক নিখুঁত কিলিং বক্স বা মৃত্যুফাঁদ। এই গোলকধাঁধে একবার প্রবেশ করলে শত্রুদের বাঁচার কোনো সম্ভাবনা থাকতো না। শেষে আসি এই প্রযুক্তির কথা, যা চোখে দেখা যায় না, কিন্তু যার দ্বারা গ্রেট ওয়াল তৈরি অসম্ভব ছিল। সে হলো লজিস্টিক এবং ম্যানেজমেন্ট। ভাবুন তো, 20 লক্ষেরও বেশি শ্রমিক, যাদের বেশিরভাগ সাধারণ কৃষক বা বন্দী, তাদের দিয়ে হাজার হাজার কিলোমিটার দীর্ঘ এই নির্মাণ কাজ কিভাবে সম্পন্ন করা হলো? দুর্গম পাহাড়ের চূড়ায় লক্ষ লক্ষ টন পাথর এবং ইট কে নিয়ে গেল? এই বিশাল কর্মী বাহিনীর খাবার, জল এবং থাকার ব্যবস্থা কিভাবে করা হলো? এর পিছনে ছিল এক অবিশ্বাস্য পরিকল্পনা এবং ব্যবস্থাপনা।
শ্রমকে ভাগ করা, সাপ্লাই চেন বজায় রাখা এবং নির্দিষ্ট সময়ে কাজ শেষ করার যে পদ্ধতি তারা তৈরি করেছিল তা আজকের দিনেও বড় বড় ম্যানেজমেন্ট কোম্পানিগুলোকেও অবাক করে দেয়। এই সামাজিক এবং প্রশাসনিক প্রযুক্তিই ছিল গ্রেট ওয়ালের আসল ভিত্তি। তাহলে বন্ধুরা, এখন আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে গ্রেট ওয়াল শুধু পাথর আর ইটের দেওয়াল নয়, এটি প্রাচীন চীনের জ্ঞান, অবিশ্বাস্য প্রযুক্তি আর নিখুঁত সামরিক কৌশলের এক জীবন্ত প্রমাণ। এর আঠালো চালের মাটার, অপটিক্যাল ইন্টারনেট, ভয়ঙ্কর মৃত্যুফাঁদ আর নিখুঁত ম্যানেজমেন্টের রহস্যগুলোই একে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ আশ্চর্যে পরিণত করেছে। এই অদ্ভুত এবং অবাক করা তথ্যগুলো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আপনার কি মনে হয় এমন আরো কোনো রহস্য গ্রেট ওয়ালের নিচে চাপা পড়ে আছে? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের অদ্ভুত এবং রহস্যময় ইতিহাস আরো গভীরে যেতে চাইলে অন্তরবীণা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে দেখা হবে পরের ভিডিওতে আরো নতুন কোনো রহস্যের সাথে। ধন্যবাদ, জয় হিন্দ।